আমরা ছোটোবেলায় অনেক গল্প পড়েছি, সেখান থেকে নীতি শিক্ষা পেতাম। কি এখনকার বাচ্চারা যখন বাবা মায়ের কাছে রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে গল্প শুনতে চায়, তো অনেক মা বাবাই সমস্যার মধ্যে পড়েন। তো সেটা সমাধান নিয়ে এসেছি আজকে একটা নতুন প্রম্পটের মাধ্যমে। তো প্রম্পটটা প্রথমে আমি লিখব। এই প্রম্পটটার মাধ্যমে আপনারা ছোট bedtime story generate করতে পারবেন এবং বাচ্চাদের শোনাতে পারবেন। তো আমি প্রম্পটটা প্রথমে লিখছি ভিডিওতে, ChatGPT-তে, সরি। তো প্রম্পটটা হচ্ছে create a short simple engaging moral story for children based on an episode from Ramayana, Mahabharata, Purana. The story should be easy to understand, child-friendly and suitable for bedtime. Add a clear moral at the end. Make the tone soft, calming and appropriate for kids. এটা হচ্ছে আমাদের প্রম্পট। তো এটা দেওয়ার পর আমাদের কাছে, আচ্ছা এটা আমরা একটা নিজের ল্যাঙ্গুয়েজটাও যেন অ্যাড হয় সেরকম ইয়ে করে দিচ্ছি। আমরা বাংলাতে চাই, তো বাংলাতে এখানে লিখে দিলাম। এরপর এটাকে আমি চ্যাটটা শুরু করছি। তো এখানে গল্প এসছে, এই যে গল্পের শিক্ষা, মোরাল অফ the story, কোনো কিছু না জেনে সিদ্ধান্ত নিলে ভুল হতে পারে, তাই প্রথমে বুঝে তারপর কাজ করা উচিত। একটা ছোট্ট গল্প চলে এসছে। এটা আপনাদের ছেলে মেয়ে বা যারা বাচ্চা তাদেরকে এগুলো শোনাতে পারেন, নীতি শিক্ষাও তারা শিখতে পারবে। তো এই প্রম্পটটা ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এখানে আমি এডুকেশনাল কন্টেন্ট বানাই, যদি আপনাদের ভালো লাগে বা কিছু জানার থাকে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, এই ধরনের অনেক নতুন নতুন ভিডিও এখানে আসবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।